আমরা একটা বিস্ময়কর বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আমরা এসছি, উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এক কাপ চা রয়েছে। আমি খুব সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। এই যে চা, গরম চা এইমাত্র তৈরি হয়েছে, এই চা রয়েছে। এই চায়ের উপর কি প্রয়োগ করলে আপনার বুদ্ধি, আপনার একাগ্রতা, আপনার কর্মক্ষমতা, আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। এইবার দেখুন, এই চা যেটা রয়েছে তার সঙ্গে পাশেই রয়েছে হচ্ছে এই একটা বোতল। এই বোতলে একদম বিশুদ্ধ, একদম বিশুদ্ধ ঘি, লর্ড কৃষ্ণ ঘি। এই লর্ড কৃষ্ণ ঘি এই বোতলে রাখা হয়েছে। এই বোতল থেকে আমরা লর্ড কৃষ্ণ ঘি যেটা রয়েছে সেই ঘিয়ের কয়েক ফোঁটা কয়েক ফোঁটা আমরা এইখানে দেব। এই দেখুন, চার থেকে পাঁচ ফোঁটা এই চায়ের মধ্যে দিলাম। দেওয়ার পর এই লর্ড কৃষ্ণ ঘি চায়ের মধ্যে দেওয়ার পর আমরা ঘিটাকে যথারীতি ক্যাপ করে দিলাম। দিয়ে এই দেখুন, ঘিটা আস্তে আস্তে একদম এই চায়ের সঙ্গে দ্রবীভূত হয়ে যাচ্ছে। এই দেখুন, একটু নাড়িয়ে দিচ্ছি। এইবার এই যে চাটা তৈরি হলো, এই চায়ের পুরোপুরি সম্পূর্ণ অন্য ধরনের টেস্ট আপনি পাবেন। তার চেয়েও বড় ব্যাপার, এই চা খাওয়ার ফলে আপনার যে ইমিউন সিস্টেম আছে, রোগ প্রতিরোধ করার যে ক্ষমতা আছে, সেই ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনার গ্যাস্ট্রিক সিস্টেমকে আরও প্রভাবিত করবে। সবচেয়ে বড় ব্যাপার, আপনার কর্মদক্ষতা এবং আপনার বুদ্ধিবৃত্তি, এই দুটো জিনিসকেই অত্যাধিকভাবে অত্যাধিকভাবে আরও একাগ্র করবে এবং আরও সক্রিয় করবে। এইটা একটা অদ্ভুত বিষয়, এটা আয়ুর্বেদেও আছে। এইটা যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের যে মান রয়েছে, জীবনযাত্রার মান, তা অবশ্যই পরিবর্তিত হবে এবং আরও আপনারা অগ্রসর হবেন। এই প্রসঙ্গে একটাই শুধু বলার কথা আছে যে আপনারা যে ঘিটা ইউজ করবেন সেটা চেষ্টা করবেন লর্ড কৃষ্ণ ঘি ইউজ করার জন্যে, এবং অন্য কোনো ঘি ইউজ করলে তাতে যে দূষিত পদার্থ থাকে বা ওর ভিতরে যেগুলো দেয়া হয় কেমিক্যালস, সেইগুলো আপনার ক্ষতি করবে। কিন্তু লর্ড কৃষ্ণ ঘি হচ্ছে একমাত্র ঘি যেখানে কোনো রকম কোনো কেমিক্যালস দেয়া হয় না। কাজেই এটা আপনার সম্পূর্ণভাবে বুদ্ধিবৃত্তিকে বর্ধিত করবে, আপনার কর্মদক্ষতাকে বর্ধিত করবে। যেরকম করে আমরা চা খেয়েছি, ঠিক সেরকম করে আমরা কফিও বানাতে পারি। কফি যেটা বানানো হয় তাকে বুলেট কফি বলে। এই কফির উদাহরণ প্রচুর রয়েছে। তবে আমি আপনাদের বলবো অবশ্যই অবশ্যই যেন আপনারা যে চাটা করবেন সেটা যেন এই ঘি রয়েছে, লর্ড কৃষ্ণ ঘি, এইটাকে আপনারা প্রয়োগ করবেন। অন্য কিছু প্রয়োগ করলে কিন্তু সেক্ষেত্রে অসুবিধা হতে পারে।
নমস্কার, ধন্যবাদ। আমাদের এই রকম আরও আকর্ষণীয় এবং জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে রাখবেন। নমস্কার, ধন্যবাদ।